হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে চলে এলাম আবারও কল্যাণী কিচেনে। আজকে রান্না করব কাতলা মাছ দিয়ে ফুলকপি, শীতকালের ফুলকপি আলু দিয়ে পাতলা ঝোল। তোমরা ভিডিওটা ভালো করে দেখো আমি কি করে বানাচ্ছি। আর শীতকালের ফুলকপি খেতে তো দারুণ লাগে। এমনিতেই শীতকালে অনেক সবজি, ফুলকপি, বাঁধাকপি, অনেক কিছু সবজি বেশি হয়, কিন্তু ফুলকপিটা খেতে দারুণ লাগে। বাড়ির ফুলকপি। মাছের তেল, মাছে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াই তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব। কড়া করে মাছগুলা ভেজে নেব। ভিডিওটা তোমরা দেখতে থাকো কেমন হয়ে হচ্ছে, আমার রান্নাটা কেমন হচ্ছে। মাছ ভাজা হয়ে গেছে, কড়া করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিয়েছি। কড়াইতে ওই তেল, মাছ ভাজার ওই তেলের মধ্যে দিয়ে দিব জিরে ফোড়ন, তারপরে দেব পেঁয়াজ। ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে গেলে এখন দিয়ে দিব ফুলকপিগুলো। ভালো করে একটু ভেজে নেব, লাল লাল করে একটু ভেজে নিলে ভালোই হয়। এখন দিয়ে দিব ফুলকপি আলুগুলো। এখন ভালো করে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিব হলুদ, লঙ্কার গুঁড়ো, কারণ আমি বাটি নাই আজকে। পরিমাণ মতো লবণ। এখন ভালো করে মশলাগুলো মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে ভালো করে কষিয়ে নেব, লাল লাল করে ভেজে নেব, তাহলে কালারটাও সুন্দর হয়। এমনিতে আবার ঝোল তেল দিলে তারপরে ভেজে নেওয়া যায়। কি সুন্দর হয়েছে, একদম লাল লাল হয়ে গেছে। সাথে আবার ধনিয়া পাতা দিয়ে দিলাম, বাড়ির ধনিয়া পাতা, তাই দিতে এত কষ্ট নেই।
যত ইচ্ছা খাও। ক্ষেতের ধনিয়া পাতা। কেমন হয়েছে কমেন্টে তোমরা জানি জানাবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। আর আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানিও। এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য মাছগুলা দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা, আগের থেকে ভেজে রেখেছি। এখন হালকাভাবে একটু নাড়িয়ে নেব, মাছ দিয়েছি তাই তরকারি নামিয়ে নিয়েছি।